অনেক পেশেন্ট রয়েছে যারা জিজ্ঞেস করেন যে ডাক্তারবাবু, আমরা যদি ব্লাড প্রেশারের ওষুধ এখন খাচ্ছি তো আমাদের ব্লাড প্রেশার খুব ভালো, তো ব্লাড প্রেশারের ওষুধ আমরা বন্ধ করতে পারবো কিনা? নাকি আপনি যদি ব্লাড প্রেশারের ওষুধ বন্ধ করে দেন, ব্লাড প্রেশার যদি বেড়ে থাকে আপনার হার্ট এবং কিডনিতে সিরিয়াস প্রবলেমস হতে পারে। চলুন আমরা এই ব্যাপারটা নিয়ে আজকে আলোচনা করি যে ব্লাড প্রেশার বেড়ে থাকলে হার্ট এবং কিডনিতে কী কী প্রবলেম হতে পারে। নমস্কার, আমার নাম ডক্টর অভিজ্ঞান মাঝি। আমি consultant physician and general medicine critical care, Vivacity multi speciality hospital, Madhyamgram. আমার কাছে পেশেন্টরা আসে যারা ব্লাড প্রেশারের ওষুধ খায়, যারা ডায়াবেটিসের ওষুধ খায়। মেনলি তাদের এটা খুব বড় একটা প্রশ্ন থাকে যে ডাক্তারবাবু, আমাদের ব্লাড প্রেশার এতদিন ধরে আছে, তো আমাদের হার্ট কিডনি কেমন আছে, ব্লাড প্রেশার আমাদের হার্ট কিডনিকে কতটা ক্ষতি করছে। তো আমরা বিভিন্ন টেস্ট করতে বলি, হার্টের জন্য ইকো টেস্ট করতে বলি, কিডনির জন্য ইউএসজি করতে বলি, অন্যান্য টেস্টগুলো করতে বলি। তো এটা আপনাদের জানা দরকার যে ব্লাড প্রেশার কিভাবে হার্ট আর কিডনিকে ক্ষতি করে। অনেকেই ওষুধ বন্ধ করে দেন, একটু ভালো হলেই ব্লাড প্রেশার আপনারা ওষুধ ডিসকন্টিনিউ করে দেন, কিন্তু আপনাদেরকে এটা জানা দরকার যে ব্লাড প্রেশার বেড়ে থাকলে আমাদের ব্লাড প্রেশার কিভাবে হার্ট আর কিডনিকে এফেক্ট করে, কিডনি এবং হার্টের কি কি প্রবলেম হতে পারে, এটা যদি আপনারা জানতে পারেন তো ব্লাড প্রেশারের চিকিৎসা সম্বন্ধে আপনারা অ্যাওয়্যার হতে পারবেন। তো প্রথমেই বলে রাখি যে ব্লাড প্রেশার এমন একটা জিনিস যেটা কিন্তু নর্মাল ব্লাড প্রেশার বলে কিছু হয় না। Normal blood pressure is a range আমরা বলি। তো systolic blood pressure one thirty one ten এর মধ্যে থাকলে, ডায়াস্টোলিক ব্লাড প্রেশার এইটটি থেকে সিক্সটির মধ্যে যদি থাকে, আমরা বলি আপনার ব্লাড প্রেশার ঠিক আছে। তো ব্লাড প্রেশার এর উপরে যদি থাকে, সিভিয়ারলি যদি বেড়ে থাকে, আপনার সিস্টোলিক ব্লাড প্রেশার দুশো, আপনার ডায়াস্টোলিক ব্লাড প্রেশার একশোর উপরে থাকে, আপনার কিন্তু টার্গেট অর্গান ড্যামেজ হবে। আপনি যদি ব্লাড প্রেশার পারসিস্টেন্টলি হাই রাখেন, ওষুধ না খান, লাইফস্টাইল চেঞ্জ না করেন, ব্লাড প্রেশার নর্মাল না রাখেন, আপনার কিন্তু ইনিশিয়ালি সিমটমস হতে থাকবে, যেরকম আপনার হেডেক হবে, আপনি ভীষণ তাড়াতাড়ি উইক হয়ে পড়বেন, আপনার ঘুম হবে না, আপনি সারাক্ষণ একটা ফ্যাটিগনেসে ভুগবেন। এই সিমটমসগুলো যখনই আসবে তখনই কিন্তু আপনাকে পার্সোনাল ডক্টরবাবুর কাছে যাওয়া দরকার এবং আপনার ব্লাড প্রেশার চেক করা দরকার, আপনার একটা ইসিজি করা দরকার, কিছু ব্লাড টেস্ট করে দেখা দরকার। ব্লাড প্রেশার যদি খুব বেড়ে থাকে, আমরা বললাম টার্গেট অর্গান ড্যামেজ হবে। What are the target organs? Blood pressure বেড়ে থাকলে হার্ট এবং কিডনিতে ক্ষতি হতে পারে। আপনার ব্লাড প্রেশার বেড়ে থাকলে আপনার হার্ট ফেলিয়ার হতে পারে, ইসচিমিক স্ট্রোক হতে পারে, আপনার বিভিন্ন ধরনের অ্যারিথমিয়া হতে পারে, বুক ধড়পড় করতে পারে, চেস্ট পেন হতে পারে। এইসব প্রবলেমগুলো কিন্তু আপনাকে ভোগাবে এবং খুব ম্যাসিভ যদি প্রবলেম হয় তাহলে আপনার হার্ট অ্যাটাকও হতে পারে, যেটার জন্য আপনার মৃত্যু হওয়াও পসিবল। যদি আপনার ব্লাড প্রেশার খুব বেড়ে থাকে, কিডনিকে গিয়ে এফেক্ট করে, target organ if it is kidney, কিডনিকে আপনার ড্যামেজ করতে পারে।
তো আপনার ইউরিয়া ক্রিয়েটিনিন বেড়ে যেতে পারে, আপনার প্রোটিন ইউরিয়া হতে পারে, পেচ্ছাপ দিয়ে আপনার প্রোটিন বেরোতে পারে প্রচুরভাবে। সেইগুলো আপনাকে মাথায় রাখতে হবে। কিডনি ফেলিয়ার হলে আপনাকে তার জন্য প্রপার ডায়েটের মধ্যে দিয়ে যেতে হবে, নেফ্রোলজিস্ট ডাক্তারবাবু যারা আছেন তাদের কাছে যেতে হবে, তাদেরকে দেখাতে হবে, রেগুলার চেক আপের মধ্যে থাকতে হবে, ইউরিন টেস্ট করতে হবে। আপনাকে বেসিক কিছু মেডিকেশনস আছে, বেসিক্স কিছু ধারণা আপনাদের মধ্যে রাখতে হবে, যেরকম আপনি কোনো ব্যথার ওষুধ বেশি খেতে পারবেন না, যেগুলো কিডনিকে আরও বেশি এফেক্ট করবে। খুব যখন সমস্যা হবে তখন ডায়ালিসিসের মধ্যে আপনাকে যেতে হতে পারে, তারপরে কিডনি ট্রান্সপ্লান্ট এগুলো করতে হতে পারে। কিন্তু ব্লাড প্রেশার যদি আপনি কন্ট্রোল রাখতে পারেন, হার্টের প্রবলেম, কিডনির প্রবলেম থেকে কিন্তু আপনি অনেকটাই দূরে সরে যেতে পারবেন। আপনাকে কিন্তু এত কমপ্লিকেটেড সিচুয়েশনে পড়তে হবে না এবং আপনি খুব ভালো থাকবেন। আমাদের ভিডিওতে যে ডেসক্রিপশন আছে সেই ডেসক্রিপশনে লিঙ্ক রয়েছে, সেই লিঙ্কে ক্লিক করুন। লিঙ্কে ক্লিক করে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আমাদেরকে পাঠান, আমাদের টিম রয়েছে, তারা আপনাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনারা আমাদের ভিভাসিটিতে চলে আসুন। আমাদের এখানে twenty four seven diet consultations হয়, আমাদের এখানে মুক্তি যোগা সেন্টার রয়েছে, সেখানেও আপনারা এনরোল করতে পারবেন এবং আমাদের এখানে আপনি any queries, any problem you can come and আমাদের কাছে আপনি হেল্প চাইতে পারেন। নমস্কার।